আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। সন্ধ্যা 7টায় মুখোমুখি হচ্ছে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সেকেন্ড ওডিআই। প্রথম ম্যাচে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ, সেখানে বাংলাদেশ 294 রান করে ওয়েস্ট ইন্ডিজ একটু বেশি ভালো খেলে ফেললে তারা 295 রান করে 47 ওভারে ম্যাচটা জয়ী হয়ে যায়। সেখানে ওয়েস্ট ইন্ডিজের রাদারফোর্ড একজন প্লেয়ার, সে 80 বলে খেলছে 115 রান। ভাই এটা তুমি কি করলা? এটা এখানে ওয়ানডে খেলা, তুমি 80 বলে করবে 80 রান। তুমি তো ওয়ানডে খেলার মধ্যে টি-20 খেলার অধিকার নাই, আছে নাই, কিছু করার নাই। তাদের মতো প্লেয়ার খেলতে পারে, তারা অনেক বেশি ভালো খেলে। এই প্রথম ম্যাচে বাংলাদেশ খুব একটা বেশি খারাপ খেলে নাই, সেখানে বাংলাদেশ ভালো খেলছে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ একটু বেশি ভালো খেলে বলেই তারা জয় পেয়ে যায়। এখন কিছু হলুদ সাংবাদিক আছে, তারা বাংলাদেশের প্লেয়ারদেরকে নিয়ে কটাক্ষ করে, তাদের নাকি যোগ্যতা নাই খেলার। যদি আমি নাম ধরি বলে, নাম বললে সমস্যা আছে, নাম বললে অনেক বড় সমস্যা আছে, কারণ তারা তাদের ভিউ বেশি, ফ্যান ফলোয়ার বেশি। এটা আসলে নাম বলা ঠিক হবে না। শুধু এতটুকু বলি, যারা ভিডিওটা দেখছেন তারাই বুঝবেন। একজন সাংবাদিক, হলুদ সাংবাদিক এসে সে বলে মিরাজের যোগ্যতা নাই, মাহমুদুল্লাহ খেলার যোগ্যতা নাই, তাদের যোগ্যতা নিয়ে সে প্রশ্ন তুলছে। তো আমি সেই সাংবাদিককে এতটুকু বলি, ভাই তোমরা আমি হলুদ সাংবাদিক হিসেবে তোমাকে আমি দেখি, তুমি খেলাধুলার মধ্যে কি বাল ফেলাইছো, তুমি মিরাজের যোগ্যতা নিয়ে প্রশ্ন করো। মিরাজ হচ্ছে মোট কথা বাংলাদেশের ভবিষ্যৎ, মিরাজ বাংলাদেশের ভবিষ্যৎ। মাহমুদুল্লাহ সে কিছুদিন পরে খেলবে না, লিটন দাস সেও কিছুদিন পরে হয়তো বা না খেলার সম্ভাবনা বেশি, তার যে ফর্ম, লিটনের খেলা অনিশ্চয়তা দেখতেছি আমি, কিন্তু মিরাজ বাংলাদেশের ভবিষ্যৎ। তুমি মিরাজকে আসিতে কটাক্ষ করতেছ, তুমি কি এমন বাল ফেলাইছো উপরে? খেলাধুলা তো কখনো আশেপাশে যাও নাই, খালি একটা মাইক্রোফোন হাতে নিয়ে শুদ্ধ ভাষায় তুমি হলুদ সাংবাদিকতা করে গেছো, এতটুকু বলি তোমারে। অতএব সাবধান, নেক্সট টাইম থেকে যদি মিরাজকে নিয়ে কটাক্ষ করো, তুমি যৌক্তিক সমালোচনা করতে পারো, সেটা আমি সাপোর্ট করব। যদি মিরাজের নাম ধরে যদি তুমি কটাক্ষ করো, তাহলে আমি তোমার নাম সহ বলবো, তোমার আমি ছাড়বো না। অতএব সাবধান করে দিলাম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ মাঠে নামবে। শুভকামনা রইল বাংলাদেশের প্লেয়ারদের জন্য। জয়ের সম্ভাবনা বাংলাদেশের 30%, ওয়েস্ট ইন্ডিজের 70%-এর উপরে। কেন? সেটা ওয়েস্ট ইন্ডিজের মাঠ, ওয়েস্ট ইন্ডিজ ভালো খেলবে, এটাই স্বাভাবিক। শুভকামনা রইল বাংলাদেশ অবশ্যই জয়ের আশা করি, জয়ের প্রত্যাশা নিয়ে আশা করি বাংলাদেশ দল মাঠে নামবে। আর হলুদ সাংবাদিককে চিনছেন কিনা তাহলে নামটা একটু বলেন কমেন্ট বক্সে।